আসসালামু আলাইকুম। আমরা আরেকটি কাজ সম্পূর্ণ করেছি। এই কাজটা আমরা করেছি চট্টগ্রাম, এটা হলো যে চট্টগ্রাম আতর ডিপো। আর শুধু চট্টগ্রাম না, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। চাইলে আমাদের দিয়ে ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করাতে পারেন। আপনারা আমাদের দক্ষ টেকনিশিয়ান মাধ্যমে ফিটিং করে নিতে পারেন, বা অনলাইনে যারা অর্ডার করবেন তারা অবশ্যই অর্ডার করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন, ভাই এক রোল কত স্কোয়ার ফিট থাকে বা আপনার দেওয়ালটা কত স্কোয়ার ফিট। যদি ধারে কাছে চট্টগ্রামে হয় তাহলে আমাদের টেকনিশিয়াল আছে, আমাদের টেকনিশিয়াল আপনাদের ওখানে যে মেজারমেন্ট করবে। আর যদি দূরে কোথাও হয় তাহলে আপনি ধরুন 10 বাই 10 একটা রুমের ভিতরে 8 রোল হলে কমপ্লিট হয়ে যায়। এক রোলে অনেকে জিজ্ঞাসা করতে পারেন এক রোলে কত স্কোয়ার ফিট থাকে। মূলত পাশে 21 ফিট, লম্বায় 33 ফিট, মোট 57 স্কোয়ার ফিট থাকবে এক রোলে। আর এক রোলের দাম হলো 1300 টাকা। আর যদি একটু বাড়তি দামেরটা নিতে চান সেটাও আছে। আর 3D ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় চাইলে করাতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমাদের ভিডিওটা, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আমাদের নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।